তোরে কখন পাঠিয়েছি, তোরে কখন পাঠিয়েছি, তুই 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 গেছিস, তুই। আমার যখন মাথা গরম হয়ে যায় তখন তোমরা আমাকে বলো কি তোমার এত মাথা গরম হয় কি করে, এত রেগে যাও কেন, তোমার মাথা এত গরম কি করে হয়? হাজারো সবাই কমেন্ট করো তো কেন মাথা গরম হয়। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখো। এখন হচ্ছে বৃষ্টি, ঠিক আছে? বৃষ্টির মধ্যে ও প্রথমত ওর কথাটা বলি, ও গেছে চা খেতে, ঠিক আছে আমি ছেড়ে দিলাম, ও যা ইচ্ছা করুক আমার তাতে কোনো ইন্টারেস্ট নেই। এই যে বাইকটা বৃষ্টির মধ্যে এরকমভাবে ভিজছে, দেখো আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো তোমরা? এই যে কোনো জিনিসের যত্ন নেই। বাইকটা ভিজছে তো, বাইক বাইকটা তো ভিজছে, তুই ভেজ তো তাতে কোনো ব্যাপার না, তুই ভেজ, তোর কোনো দাম নেই।
তুলবো তুলবো তুলবো।
হুম, তোরে কখন পাঠিয়েছি, তোরে কখন পাঠিয়েছি, তুই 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 গেছিস, তুই ছি ছি ছি।
এ মা, মুখের মধ্যে চা ফেলে দিতে বাবা,
আয় ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়। কী করলি তুই এটা? এটা কী করলি?
মুখের মধ্যে চা ফেলে দিলে তুমি বুঝতে
মুখের মুখের চাটা গায়ে দিলি কেন? মুখের চাটা গায়ে দিলি কেন?
তুমি কেন মুখ দিয়ে কি করেছো বাবা?
আজকে সাই পেট ইয়ে দেবো তোরে আজকে আমি। এই শোন, এদিকে আয়, এদিকে আয়,
হ্যাঁ,
এদিকে আয়। কোথায়? এদিকে আয়। গায়ে দিলি কেন?
তা আমি কি গায়ে দিলাম? তুমি তো গায়ে দিলে।
গায়ে দিলি কেন? আমি গায়ে নিলাম? কারো মুখের জিনিস, কারো মুখের জিনিস কেউ কখনো গায়ে দেয়? কেউ কখনো গায়ে দেয়?
তুমি কে বললে তোমার গালটা নিয়ে গুতু গুতু করে?
চেটে নে। হুম, মুখের ঘেন্না লাগে না?
তুমি আমার কেন
মচ। আমি তোর এমনি বলেছি? তুই এমনি বলেছি? তুই তুই ছাতা নিয়ে গেছিস, তা বাইকটা খারাপ হয় না? তুই ছাতা নিয়ে কেন গেলি? ছাতা নিয়ে কেন গেলি? তুই ছাতা নিয়ে কেন গেলি? বৃষ্টি পড়ছে বলে দেখা গেলি? গেলি তো? তাহলে বাইকটা যে ভিজছে তোর কোনো সার আছে? বাইকটা থাকবে? বাইকটা কি থাকবে? নষ্ট হবে তো, নষ্ট হবে তো।
গেট খুলতে হবে, তুলতে হবে।
এটা আমি তোকে বলবো কেন? আমি তোকে বলবো কিসের জন্যে? আমি তোকে বলবো কিসের জন্যে? পকেটে কি
বিস্কুট
বিস্কুট কার জন্য এনেছিস?
তোমার জন্য,
এই সন্ধ্যাবেলা টিফিন আমার, আর মনা কি খাবে?
মনার জন্য এনেছি।
তা আমার আমার কি
দুজনে তুমি মনা ভাগ করে খেয়ে নাও।
সন্ধ্যাবেলা টিফিন? এই যে আমি আর মনা এই যে ভাগ করে খাবো এক প্যাকেট বিস্কুট।
হ্যাঁ,
আর তুই কি খেয়ে আসলি?
আমি হাফ চা এক কাপ তো খেতে পারলাম না, আরাম করে ফেলে দিলে একদম
না না, এক প্যাকেট বিস্কুট আমরা দুজন মিলে খাবো, আমরা দুজন মিলে এক প্যাকেট বিস্কুট খাবো।
আরামসে খেয়ে জল খেয়ে নাও এক গ্লাস,
এক প্যাকেট বিস্কুট
হাফ খাবা আর জল খাবা এক গ্লাস, ভর্তি। একটু বেশি কিছু লাগে নাকি?
নিয়ে আসলাম না মানে?
তোমার জন্য টিফিন
তা এক প্যাকেট বিস্কুট দুজনের হবে?
আরামসে।
তোর বোধ বুদ্ধি আছে? বোধ বুদ্ধি কি আছে? তুই কোথায় যাচ্ছিস? এদিকে কোথায় যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
বাহ, মাছ দিয়ে একদম
মারধর দেবো না মানে তুই সন্ধ্যা টিফিনে তুই এক প্যাকেট বিস্কুট দুজন মিলে খাবো।
তার কি লাগবে?
হুম, এদিকে চল, এদিকে চল, এদিকে চল, ওইদিকে চল, চল এদিকে চল, চল এদিকে। শোরের বাচ্চা কোথাকারে, একটা কোনো বোধ বুদ্ধি নেই, কিছু আনতে পারিস নি, খিদেই এমনি খেতে পারছি না, খিদেই মাথা ঘুরে যাচ্ছে আমার।
মাথা কি দোষ, কি খাওয়া বলো? কিছু তো আনার নেই, যাচ্ছে না, আমার নিয়ম নেই। আনার
তা তুই দু প্যাকেট বিস্কুট আনতে পারতিস, তুই এক প্যাকেট বিস্কুট আনলি কোন বিবেকে?
আরামসে হয়ে যাবে। এই মনা খায় দুটো, তুমি দুটো খেয়ে জল খাও।
হাতটা দিয়ে দাও,
আস কি খায়,
বাইক তুলতে যা, ঢাকনা মেরে যা, নিচে নেমে যা, কোনো কথা হবে না, বাইক তুলাই, এক্ষুনি তুলাই।
তুলবো তুলবো এক্ষুনি তুলবো।
জিনিস নষ্ট হবে, জিনিস করতে কষ্ট হয়, জিনিস করতে অনেক কষ্ট হয়।
ও আমার দুধের টাকা দিতে হবে,
আগে যা,
আমার দুধের টাকা দিতে হবে।
বেরিয়ে আয়।
যাচ্ছি দা, আরে যাচ্ছি, বলছি দুধের টাকা দিতে হবে।
না যাচ্ছি না, এখনই বাইক তুলে, এক্ষুনি তুলতে হবে, আমি কোনো কথাই যাবো না। যাও তো কি তুমি যাও, আগে যাও।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ঝামেলা করে যাচ্ছি।
যখন আমি খিস্তি মারবো তখন আমি খারাপ হয়ে যাবো না? আমি যখন খিস্তি মারবো তখন কোথার থেকে?
দুধের টাকাটা দিবি, দুধের টাকা দিতে হবে বললাম না, আগের দিন দই করলাম, সে দইটা কেমন হয়েছে?
সেটা বাইকের সাথে সম্পর্ক কি?
একবার যাচ্ছি,
দুধের টাকা দিয়ে আসবি, দুধের টাকা দিয়ে আয়, সেটা সেটা কি বাইক নিয়ে যাবি তো বাড়ির সামনে?
বাইক তো আমি তুলবো।
তুই আগে বাইক তুলে, বাইকটা নষ্ট হচ্ছে। নাম, ঘরের থেকে নাম,
Tata bye bye.
Bike তুলে ঘরে আসবি, দরকার আছে আমার।
হ্যাঁ
বাবা মানে কি? ঘরে ঢুকবি এখনই, আর যেন একবার বেশি দুবার বলতে হয় না। চল আমিও যাচ্ছি,
কি ডিস্টার্ব নাকি? বাজার যাবো,
বাইকটা তুলে দেওয়া যা।
যাও।
বৃষ্টি বাজে ছাতা কে নেবে?
তুমি তো বাবা
জ্বর আসলে কি হবে? জ্বর আসলে তো গোষ্ঠী শুদ্ধ মরবো। আগে বাইক ধর। আমার মাথাটা এমনি গরম হয় না, এমনি আমি আমি রেগে যাই না। হ্যাঁ, সেই থেকে বাইকটা ভিজছে, সেই বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর সেই বিকাল থেকে বাইকটা এরকমভাবে ভিজছে। তারপরে কীরকম লোক, বিকাল থেকে আমরা থাকি ওপরে, বাইকটা থাক আছে নিচে। এই বাইকের চাবিটা তো সরাতে হয়, বাইক বাইকের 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 চাবিটা তো সরাতে হয়।
মারলে ভালো করে মারো, পিঠে ব্যথাটা কমে যায়।
হ্যাঁ, বাইকের চাবিটা তো সরাবি।
জানো টিউব পাল্টাতে হয়েছে মোটরসাইকেলের,
গেট দিয়ে তালা দাও।
চাবি নেই।
তাহলে আগে বললে তো আমি চাবিটা নিয়ে আসতে পারতাম। মানে সব আমি মনে করিয়ে দেবো?
অত মুখ মুখ না চালালে তো তাদের হাত চালানো হবে।
না না, সব আমি মনে করিয়ে দেবো। আমি তোর বাপে চাকর রেখেছিস আমার? কোথায় যাচ্ছিস? আমি একা নিচে, আমারে ফেলে রেখে কোথায় যাচ্ছিস? আমারে ফেলে রেখে যাচ্ছিস কোথায় বল? আমার ফেলে রেখে কোথায় যাচ্ছিস?
এমন ভাবে মাল রেখেছে,
আবার যাচ্ছে, মনে হচ্ছে চাকা লাগানো, এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে চলে যাচ্ছে, চাকা লাগানো।
কি করবো
কি করবো মানে? কি খাবো আমি এখন?
বুঝবো?
আয়, ক্ষমতা থাকলে আয়। কি খাবো?
খাবো কি খাওয়াই বলো তো?
খিদে পেয়েছে কিন্তু, কি খাবো?
মুড়ি খাও, মুড়ি মুড়ি এছাড়া কি খাওয়া?
মুড়ি কী দিয়ে খাবো?
তেল দিয়ে, তাহলে জল দিয়ে
তেল তো খাওয়া যায় না। তেল যদি খাওয়া যেত তাহলে কি তোর দাড়ির অবস্থা আমি এরমভাবে ঝুনোর ঝুনো নারকেলের মতো ঝুল মানে এইভাবে দিতাম থাকতে?
দাঁড়িয়ে রাখবো।
দাড়ি রেখে চেহারার অবস্থা হয়েছে কি দেখি জানিস? এখনও দশ দিন এই পালতে গেলে দাড়ি হয়ে যাবে এরকম সেই, মানে কি বলবো।
সাদা না হলে রাখা যেত, সাদা হয়ে গেছে তো।
কি খাবো? আমার খিদে পেয়েছে কিন্তু।
জল ছাড়া উপায় নেই, একমাত্র জল ছাড়া কিচ্ছু খাওয়া যাবে না। দোকানে কিছু কিনে খাওয়া যাবে না, পেট জল, জল খাও পেট ভরে যাবে।
তোরও আজকে রাত্রে জল খাইয়েই রাখবো।
তুমি আমার কোনো ব্যাপার নাই, খেতে পারবে।
যাচ্ছিস কোথায়? এই কোথায় যাচ্ছিস?
টাটা বাই বাই বাজারে। তোমার ছাতি লাগবে যে, ছাতিটা একটু দাও না।
কি দেবো? ছাদু?
ছাতি, বস ছাতি, ছাতা,
ছাতি না ছাতা? ছাতি বললি কেন?
বস সাথী,
কথাবার্তা এত মানে জঘন্য কথাবার্তা, মানে কি বলবো আর।
ছাতাই ছাতাই,
ছাতাই
বস ছাতা, কি বলে না, বস ছাতাটা কি হবে বলে, বস ছাতি।
এখন কোথাও যেতে হবে না আর।
আটটার টাইমে আছে, আটটার আগে আমার বাজার যেতেই হবে।
কেন আটটার আগে কোন কথা দিয়ে রেখেছিস বল? তুই কি কোনো নাঙের কথা দিয়ে রেখেছিস যে আটটার আগে তোর বাজারে যেতে হবে? কী রে,
কে থাকবে আর পাপ ভুল করি এক বলে
খিদে পেয়েছে, কিছু নিয়ে আয়।
কি আনবো?
এখান থেকে লোক যাতায়াত করছে, সবাই দেখছে, সবাই দেখছে কিন্তু। যা, খিদে পেয়েছে, কিছু নিয়ে আয়। কালকে যেরকম বাজারে চলে গেছিলাম, আজকে কিন্তু বাজারে চলে যাবো।
যা বাজারে কিচ্ছু নেই বাজারে,
কালকে তুই ছিলি না বলে আমি গেছিলাম, আজকে তুই থাকতে আমি যাবো। তুই বললি কেন যে যাও? বললি কেন যাও?
হয়ে গেছে কিন্তু। রাগ করো নাকি সত্যি সত্যি? নিজের মাংস
কোথাও যাবি না ভাই।
তোমার জন্য খাবার নিয়ে এসছি,
কী খাবার আনবি বল? মিথ্যে কথা বলে যাবি, তখন এক প্যাকেট বিস্কুট নিয়ে এক প্যাকেট মুড়ি নিয়ে বাড়ি আসিস।
যাই কি বলছি দেখি, ফোন করছি।
কী কী আনবি বল?
রসগোল্লা, মন্না মিঠাই।
আমি মিষ্টি খেতে ভালোবাসি।
তুমি জানো তোমার কাঁচা লঙ্কা খাওয়ার দরকার,
বল আর একবার বল, আর একবার বল,
কাঁচা লঙ্কা নিয়ে আসছি
আমার দিকে তাকিয়ে আরেকবার বল, আমার দিকে তাকিয়ে আরেকবার বল, তাকা তাকা বল। এই দেখ, দশ মিনিটের মধ্যে আসবে কিন্তু।
দশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ।